আজ থেকে 2500 বছর আগে আনুমানিক খ্রিস্টপূর্ব 563 অব্দে নেপালের তরাই অঞ্চলে কপিলবাস্তু গ্রামে বুদ্ধের জন্ম। সাংখ্য দর্শনের জনক কপিল মুনির জন্মস্থান বলে এর নাম হয় কপিলাবাস্তু। বাস্তু অর্থ ভিটা। সেই সময় উত্তর পশ্চিম ভারতে সিন্ধু প্রদেশ ছিল বহিরাগত আর্যদের দখলে। এর বাইরে এখনকার ভারত বা নেপাল অংশ ছিল আদি অনার্য বা আদি ভারতীয়দের দখলে। এইসব অঞ্চল জুড়ে বুদ্ধের জন্মের আগে থেকেই গড়ে উঠেছিল 16টি মহাজনপদ। এগুলো হল কাশী, কোশল, অঙ্গ, মগধ, অবন্তী, গান্ধার, ব্রিজি, মল্ল বা মালব, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, কম্বোজ ও অশোক। এখানে অশোক মহাজনপদটি ছিল দক্ষিণ ভারতের কর্ণাটকে গোদাবরী নদীর তীরে। এটি আবার আর্যদের দখলে ছিল। এছাড়া নেপাল সন্নিহিত অংশে ছিল 6টি গণরাজ্য। এগুলো হল শাক্য, কলীয়, মৌর্য ও কালামা ইত্যাদি। গৌতম বুদ্ধ ছিলেন শাক্যবংশীয়। কলীয় বংশের রাজকন্যা মায়াদেবীর সাথে কপিলাবস্তুর রাজা শুদ্ধোধন এর বিবাহ হয়। তাদের সন্তান হলেন সিদ্ধার্থ বা তথাগত বুদ্ধ। তাই বিবাহ বন্ধন সূত্রে এই দুই রাজ পরিবারের মধ্যে এক জ্ঞাতির সম্পর্ক ছিল। এই দুই রাজ্যের সীমানা বরাবর বয়ে যেত রোহিণী নদী। পরবর্তী বর্ষাকালে কোন রাজ্য বেশি জল পাবে এই নিয়ে দুই রাজ্যের মধ্যে বিরোধ শুরু হয়ে তা যুদ্ধে রূপ নেয়। কপিলাবস্তু রাজ পরিবারে সিদ্ধার্থ গৌতমের জন্ম এবং শৈশবেই তার মাকে হারানো আর তারপরে মানুষের জরাব্যাধি, মৃত্যু ও সাংসারিক দুর্ভোগ দেখে সংসার ত্যাগের সিদ্ধান্ত। কিন্তু শুধু এটাই কি কারণ? ভারতীয় সংবিধান প্রণেতা ডক্টর বাবাসাহেব ভীমরাও আম্বেদকর তার লিখিত বুদ্ধ ও তার ধম্মগ্রন্থে লিখেছেন, সেই সময় শাক্যদের একটি গণপরিষদ ছিল। বয়স 18 হলে বাধ্যতামূলকভাবে প্রত্যেককে ওই পরিষদের সদস্য হতে হতো। সিদ্ধার্থের বয়স 18 বছর হলে তিনি ওই পরিষদের সদস্য হন। এই পরিষদের নিয়ম ছিল প্রত্যেক সদস্যকে পরিষদের আইন মেনে চলতে হবে এবং আইন লঙ্ঘন করলেও 4টি শাস্তির যে কোনো একটি বেছে নিতে হবে। এই 4টি শাস্তি হল: 1. কোনো রাজ্যের সঙ্গে যুদ্ধ বাঁধলে সদস্যদের যুদ্ধে যোগদান করতে হবে। 2. মৃত্যুদণ্ড। 3. নির্বাসন দণ্ড। 4. তার জমি ক্রোক করা হবে। শাক্য এবং কলীয় রাজ্যের মাঝখানে যে রোহিণী নদী ছিল, চাষের কাজে এই নদীর জল বন্টন নিয়ে উভয় রাজ্যের মধ্যে যুদ্ধের উপক্রম হয়।
তখন শাক্য গোষ্ঠীর সভাপতি সব সদস্যকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। আর ঠিক তখনই এই যুদ্ধের একমাত্র বিরোধিতা করেন সিদ্ধার্থ গৌতম। তিনি বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়, যুদ্ধের বদলে উভয় পক্ষ মিলে একটি সালিশ বৈঠকের আয়োজন করে এর সমাধান করা হোক। কিন্তু সিদ্ধার্থ গৌতমের কথায় রাজি হলেন না শাক্য গোষ্ঠীর সভাপতি। তিনি বললেন, সিদ্ধার্থ যেহেতু পরিষদের আইন লঙ্ঘন করেছেন, তাই তাকে অবশ্যই চারটি শাস্তির একটির আওতায় আসতে হবে। আর তাই গণপরিষদ এর সামনে তখন সিদ্ধার্থ গৌতম স্বেচ্ছায় নির্বাসন বেছে নেন। মহাজ্ঞান অর্জনের পরে তিনি নেপালে স্ত্রী যশোধরা, পালিত মা গৌতমী এবং পিতা শুদ্ধোদন এদের কাছে এসেছিলেন। এদেরকেও সংঘভুক্ত করেছিলেন। সিদ্ধার্থ গৌতম কোনোদিনই যুদ্ধের পক্ষে ছিলেন না। তিনি শাক্য রাজবংশ ছিল গণরাজ্য বা গণতন্ত্র, তাই সমাজের বেশিরভাগ লোকই ছিলেন যুদ্ধ করার পক্ষে। যুদ্ধ থামাতে সিদ্ধার্থ গৌতমের স্বেচ্ছায় নির্বাসন শুধু দুরাজ্যের মধ্যে যুদ্ধই থামায়নি, বরং অঝরে কাঁদিয়েছিলেন দুরাজ্যের মানুষকে। আজকের দিনে যখন কিছু দেশের নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত, ধর্মের কারণে মানুষের মধ্যে বিরোধ, তখন তার এই আত্মবলিদান মনে রাখার মতো। গৌতম বুদ্ধ কখনো মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না। তিনি বিশ্বাস করতেন শৃঙ্খলাবদ্ধ জীবন যাপনে, বিশ্বাস করতেন মানবতায় ও ধর্ম আচরণে। বুদ্ধ নিজের জন্য বা তার ধর্মের জন্য কখনো নিজের সৃষ্টিকর্তা বা দেবতা দাবি করেননি। তাকে সৃষ্টিকর্তা বা দেবতা বানিয়ে পূজা করা মানে তার কৃতকর্মকে ছোট করা। তার ধর্ম মানুষের দ্বারা মানুষের জন্য আবিষ্কৃত হয়েছে। তার ধর্ম হচ্ছে জীবনের পবিত্রতা রক্ষা করা, জীবনে পূর্ণতা লাভ করা, নৈতিক কর্ম ও শৃঙ্খলা রক্ষা করা এবং পরিশেষে নির্বাণ লাভ করার ধর্ম।